আসসালামু আলাইকুম, welcome to Pachmishali Rannaghor. আমার আজকের রেসিপি হচ্ছে স্পেশাল হালিম। স্পেশাল বলার কারণ হচ্ছে আমার এই হালিম খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের স্টাইলে কম তেল মশলায় তৈরি করা যায়। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেল Pachmishali Rannaghor subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। আমার ফেসবুক পেজ Pachmishali Rannaghor ফলো করুন। আমরা 12 মাসেই কম বেশি হালিম খেয়ে থাকি, কিন্তু রোজায় হালিম একটু বেশি খাওয়া হয়ে থাকে। তাহলে দেখে নেওয়া যাক হালিম রান্নার উপকরণগুলো। নিয়ে নিয়েছি মুগ ডাল 50 গ্রাম, খেসারির ডাল 50 গ্রাম, বুটের ডাল 50 গ্রাম, মুসুর ডাল 50 গ্রাম, মাসকলার ডাল 50 গ্রাম, মটর ডাল 50 গ্রাম। সবগুলো ডাল ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সাথে 50 গ্রাম পোলাওর চাল ধুয়ে নিচ্ছি। 6 রকমের ডালের সাথে পোলাওর চাল মিশিয়ে নিচ্ছি। পোলাওর চাল দিলে হালিমের যে ফ্লেভার তা পুরোপুরি রেস্টুরেন্টের স্টাইলে হালিমের স্বাদ তৈরি করে। নিয়ে নিয়েছি হাড় ও চর্বিযুক্ত 1 কেজি গরুর মাংস। আপনারা চাইলে মুরগি অথবা খাসির মাংস দিয়ে হালিম রান্না করতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি গরুর মাংস, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 2 থেকে 3টি তেজপাতা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, সয়াবিন তেল 1 কাপ। সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে অল্প আঁচে গরুর মাংস বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 5টি এলাচ, দারুচিনি 2টি টুকরা করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি।
20 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখা যাচ্ছে মাংস সিদ্ধ হয়ে পানি বের হয়ে এসেছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি দেইনি, আপনি চাইলে এক্সট্রা পানি দিতে পারেন। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। পানি শুকিয়ে যখন মাংস থেকে তেল বের হয়ে আসবে ঠিক তখনই মাংসগুলি একটি বাটিতে উঠিয়ে নিতে হবে। অবশিষ্ট মশলাযুক্ত মাংসের তেলটুকু প্যানই থাকবে এবং সেই প্যানই মেশানো 6 রকমের ডাল ও পোলার চাল দিয়ে দিতে হবে। মশলার সাথে ভালো করে কষানোর পর অন্য একটি প্যানে পরিমাণ মতো পানি গরম করে কষানো ডালগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে দেখে নিতে হবে ডাল সিদ্ধ হয়েছে কিনা। ডাল সিদ্ধ হয়ে আসলে একটা ঘুটনি দিয়ে কিছুটা ভেঙে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাংসগুলি। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না শেষ করতে হবে। 5 মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করে রাখা 1 চা চামচ পাঁচফোড়নের গুঁড়া ও ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। এই স্পেশাল হালিম তৈরিতে ঘরে তৈরি মশলা ছাড়া বাইরের কেনা কোনো ধরনের মশলাই ব্যবহার করিনি, আর সেই জন্যেই আমার তৈরি করা হালিমটি স্পেশাল হালিম, যার স্বাদ রেস্টুরেন্টের হালিমের থেকে কোনো অংশেই কম না। আপনারা যদি ঠিক এভাবেই হালিম তৈরি করে থাকেন তাহলে বুঝতে পারবেন হালিমটির স্বাদ খেতে একদম পারফেক্ট হয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি, চলুন যাওয়া যাক পরিবেশনে।
গরম গরম হালিম পরিবেশনের সময় মনে হবে পাতলা, কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথেই ঘন হয়ে আসবে। পরিবেশনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়নের গুঁড়া, পরিমাণ মতো আদা কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা, পরিমাণ মতো ধনেপাতা কুচি, পরিমাণ মতো শসা কুচি এবং লেবু। হয়ে গেল পারফেক্ট ঘরে তৈরি রেস্টুরেন্ট স্টাইল স্পেশাল হালিম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের কোনো পছন্দের রান্না থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব। ঘরে থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।